আসসালামু আলাইকুম। আজকে আমাদের হামদান মিশনে আমরা ডক্টর মাহিম আলীকে আমরা পেয়েছি আমাদের হামদানের শিক্ষক মণ্ডলীদের ট্রেনিং দেওয়ার জন্য। আমরা আমাদের শিক্ষকদের একদিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। ডক্টর মাহিমের সংক্ষিপ্ত পরিচয়, উনি পিএইচডি এনভায়রনমেন্টাল বায়োলজিতে উনি করেছেন, সেই সঙ্গে উনি এমএসসি করেছেন এনভায়রনমেন্টাল সায়েন্সে তার আগে, এবং উনি বিভিন্ন ইনস্টিটিউশনে উনি টিচার্স ট্রেনিং কন্ডাক্ট করেন। সেই সঙ্গে সঙ্গে ওনার ইসলামিক স্টাডিজে ওনার ডিপ্লোমা আছে এবং আলহামদুলিল্লাহ ডক্টর মাহিম টিচিং মেথোডোলজি নিয়ে অনেক জ্ঞান রাখেন এবং তিনি টিচার্সদের অনেক টেকনিক, অনেক উপায় তিনি জানিয়ে দেন, বলে দেন, যাতে তারা ছাত্রছাত্রীদের কিভাবে পড়াতে হবে সেই যে টেকনিক তিনি আমাদের শিক্ষক মণ্ডলীরা জানতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকের যে ট্রেনিং তার মধ্যে আমাদের শিক্ষকরা অনেক উপকৃত, তারা অনেক নতুন জিনিস জানতে পেরেছে এবং আলহামদুলিল্লাহ আমরা সেগুলো আগামী সেশন থেকে, নতুন শিক্ষাবর্ষ থেকে সেগুলো আমরা সেগুলো অ্যাপ্লাই করব ক্লাসরুমে, যাতে আমাদের যে পঠন পাঠন পদ্ধতি সেটা আরও বেশি ডেভেলপড হয়, আরও বেশি উন্নত হয় এবং আরও আমাদের ছাত্ররা আরও বেশি এবং সহজে তারা তাদের পড়াশোনার বিষয়বস্তুগুলো জানতে পারে। আমরা ডক্টর মাহিমের কাছ থেকে কিছু হামদান মিশন সম্পর্কে, তিনার কি অভিজ্ঞতা হামদান মিশনে এসে, সেই সম্পর্কে কিছু কথা আমরা জানব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রথমে যে কোনো মিশনে যাওয়া হোক, প্রথমেই একটা যে ধারণা থাকে, যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুলে যাচ্ছি না, ঝাঁ চকচকে একটা পরিবেশে যাব, এরকম মাথার মধ্যে না আসাটাই স্বাভাবিক। তো সেই রকম একটা চিন্তাভাবনা নিয়েই এসেছিলাম। যেমনভাবে বিভিন্ন মিশনে ভিজিট করি, যেটা দেখে আমিও অভ্যস্ত, আমি নিজেও অনেকগুলো মিশনের সঙ্গে যেহেতু যুক্ত। তো এখানেতে আসার পরেই হঠাৎ করে আমি চমকিত হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম যে সাধারণত আমরা জেনে থাকি মিশনগুলো একটু অপরিষ্কার হয়ে থাকে, এদিকে ওদিকে নোংরা টোংরা পড়ে থাকে, কিন্তু এখানেতে এসেই প্রথমেই আমার চোখ টানলো যে জায়গাটা, সেটা হচ্ছে বাথরুম এত পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দুর্গন্ধর ছোঁয়া নেই। আমি কিন্তু প্রথমেই অবাক হয়ে গেলাম, কারণ প্রথমে এসেই আমি কিন্তু বাথরুমে ফ্রেশ হওয়ার জন্য গিয়েছি। তো এটা দারুণ আমার দৃষ্টি আকর্ষণ করেছে যে একটা মিশন, সেখানে বাড়ির থেকেও আরও ভালোভাবে বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে, এটা প্রথম হামদান মিশনে না এলে কিন্তু অভিজ্ঞতাটা হতো না। আর দ্বিতীয়ত, আমরা যেভাবে মিশনগুলোর বিভিন্ন রকমের ভিতরে ইনফ্রাস্ট্রাকচার দেখে অভ্যস্ত, সেটাও আমাকে অবাক করে দিয়েছে। হামদান মিশনে ঢুকেই আমি প্রথমে যখন অফিস রুমের সামনে দিয়ে যাচ্ছি, ভাবলাম যে অফিস রুমটা খুব সুন্দর করেছে, টাইলস দেওয়া রয়েছে, চকচক করছে। তারপরে নিশ্চয়ই ছেলেদের হোস্টেল বা ক্লাসরুম, সেইগুলো হয়তো প্লাস্টার করা থাকবে, এমনি জাস্ট রং করে দেওয়া থাকবে। কিন্তু যত আগিয়ে যাচ্ছি দেখছি টাইলস তো সব জায়গাতেই, মানে ঝাঁ চকচকে অবস্থান, যেটা সাধারণত ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেই আমরা দেখে থাকি। তো সেটা আমি হামদান মিশনে এসে দেখলাম যে ইংলিশ মিডিয়ামের মতো যে আউটলুক, সেই আউটলুক বাংলা মিডিয়াম স্কুল মিশন এতেও দেওয়া সম্ভবপর। এটা হামদান মিশনে না এলে আমি এই অভিজ্ঞতা থেকে কিন্তু বঞ্চিত হতাম। তো মূল বিষয়ে আসি, যেটা এগুলো তো আমার তাৎক্ষণিকভাবে আকর্ষণ করেছে প্রবেশ করার পরে পরেই। তারপরে এখানেতে আসার পর আমি এক রাত্রি যাপন করলাম আগে, এখানকার সমস্ত বিষয় সম্পর্কে খুঁটিনাটি জিজ্ঞাসাবাদ করার পর আমি যে বিষয়ে অবগত হলাম যেগুলো, সেগুলো আমাকে এরপরে আরও বেশি অবাক করলো। আমি নিজে সত্যি কথা বলতে কি, আমার ছেলেকে কোনো স্কুলে ভর্তি করব এই রকম ধরনের প্রতিষ্ঠান আমি নিজে এখন অবধি খুঁজে পাইনি। পুরো পশ্চিমবঙ্গ ঘুরে বিভিন্ন প্রতিষ্ঠানে নিজে ট্রেনার আকারে যুক্ত হয়ে থেকেও আমার ছেলেকে পড়ানোর মতো প্রতিষ্ঠান আমি পাইনি। তো তার জন্য আমি নিজে ঠিক করেছিলাম যে ভবিষ্যতে একটা স্কুল নিজে তৈরি করব। একটা প্রাইমারি স্কুল রয়েছে, আরও একটা হাই স্কুল বড় তৈরি করব, সেখানেতে ছেলেকে পড়াবো। কারণ সিলেবাস হয় দুনিয়াবি সিলেবাস, সেখানেতে খুব ব্যস্ত রাখা হচ্ছে ছেলেদের, অথবা মাদ্রাসার মতো সিলেবাস যেখানেতে তার দুনিয়াবি ইতিহাস, ভূগোল, জ্ঞান বিজ্ঞানের সংস্পর্শে তারা সেভাবে থাকছে না যেভাবে তাদের দুনিয়াবি জিন্দেগি পরিচালনার জন্য থাকা উচিত। কিন্তু এখানেতে এসে যে ইনফ্রাস্ট্রাকচার দেখলাম, আলহামদুলিল্লাহ, প্রথমে এসেই এশার সালাত আদায় করলাম। আরবি শিক্ষক তিনি নিজে সালাত আদায় করাচ্ছেন, দুজন আরবি শিক্ষক রয়েছেন, আরও একজন আরবি শিক্ষক রয়েছেন, তিনি প্রাইমারি লেভেলে পড়ান। তারপরে এখানেতে ইসলামী আকিদার বিষয়ে, ইসলামী মূল্যবোধ, ভ্যালু এডুকেশান, ইসলামের ইতিহাস, তার সঙ্গে সঙ্গে যে আরবির যে ভাষাগত চর্চা, কোরআনিক আরবির যে চর্চা, এই চর্চাটা সাধারণত স্কুলে তো পাওয়া যায় নাই, এমনকি মাদ্রাসাতেও হয় না। শুধু স্কুল নয়, অনেক মাদ্রাসাতেও হয় না। আপনি দেখবেন ভালো ভালো অনেক আলেমকে জিজ্ঞাসা করবেন, তারা হয়তো হাফেজ, তারা হয়তো কারি, কিন্তু আকিদার বিষয়ে অনেক তাদের বিভ্রান্তি রয়েছে। হ্যাঁ, তো সেরকম ইসলামী মূল্যবোধের জ্ঞান থেকে তারা অনেক কিন্তু বঞ্চিত। সবাই নয়, অনেকের ক্ষেত্রে কিন্তু এটা হয়, মানে মাদ্রাসাতে পড়াশোনা করুক। তো সেই খামতিগুলো সেইগুলো পর্যন্ত এখানেতে মেটানোর যে সুব্যবস্থা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যত জেনেছি, যত দেখেছি, যত ঘুরেছি, তত বারবার অবাক হয়েছি। প্রায় আমার 24 ঘন্টার কাছাকাছি সময় হয়ে যাচ্ছে, 18 ঘন্টার মতো প্রায় হয়ে গেল এখানে তো অতিবাহিত হওয়া। তো প্রত্যেকটা ঘন্টায় আমি নতুন নতুনভাবে জানতে পারছি যে মিশন এরকমও হতে পারে, এরকম ঝাঁ চকচকে মিশনও হতে পারে, এরকম বাথরুম পরিষ্কার থাকতে পারে, এরকম নিরিবিলি শান্তভাবে পড়াশোনার পরিবেশ, যেটা আমি শান্তিনিকেতনে পড়াশোনার সময় খোলা মাঠের মধ্যে গাছের নিচে বসে পড়াশোনা করেছিলাম, মনে হচ্ছে যেন সেরকম একটা পরিবেশে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, এখানকার যে পড়াশোনার পরিবেশ সেটাও আমাকে আলহামদুলিল্লাহ খুব আকর্ষণ করেছে। এবং সর্বোপরি এখানে যে ইসলামিক মূল্যবোধের শিক্ষা আর তার সঙ্গে সঙ্গে দুনিয়াবি দিক থেকে জ্ঞান বিজ্ঞানে প্রতিষ্ঠিত হওয়ার যে আধুনিক শিক্ষার ব্যবস্থাপনার সংমিশ্রণ ঘটানো হয়েছে, সেটা আলহামদুলিল্লাহ যে কোনো ব্যক্তিকে আকর্ষণ করবে। স্বাভাবিকভাবেই এটা আমাকে দারুণভাবে আকর্ষণ করেছে এবং এটা আমার প্রথম অভিজ্ঞতা যে একটা প্রতিষ্ঠানে এভাবে সব কিছু সংমিশ্রণ ঘটানো সম্ভব। আলহামদুলিল্লাহ, এর জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি হামদান মিশনের কর্তৃপক্ষকে, আমাদের হামদান মিশনের যিনি প্রতিষ্ঠাতা সেক্রেটারি সাহেব আক্তার ভাইকে এবং আরও যারা যারা ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সকলকে, এবং সর্বোপরি শিক্ষক, অভিভাবক ও ছাত্র যারা সবাই মিলে এই প্রচেষ্টাকে বাস্তবায়ন করতে সাহায্য করছে তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।